মুক্তির আগেই আলোচনায় থাকা কলকাতার বাংলা cinema The Academy of Fine Arts বিতর্ক তৈরি করেছে অন্তরঙ্গ দৃশ্য নিয়ে। ভারতের সেন্সর বোর্ড ছবিটিকে অ্যাডাল্ট সনদ দেওয়ার পর ছবিটি আলোচনায় আসে। ফেডারেশনের বিরোধের কারণে মুক্তি বিলম্ব হলেও গত শুক্রবার সিনেমাটি প্রেক্ষাগৃহে এসেছে। ছবিতে অভিনেত্রী পায়েল সরকারের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে দেখা গেছে অভিনেতা ঋষভ বসুকে। দৃশ্যগুলো নিয়ে আলোচনা শুরু হলে আনন্দবাজার ডিজিটালকে দেওয়া সাক্ষাৎকারে মুখ খুলেন তিনি। ঋষভ বসু বলেন, সিনেমাটি নিয়ে 4 বছরের অপেক্ষা, মাঝে অনেক ঝড়ঝাপটা বয়ে গিয়েছে। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে ছোট করতে চাইনি। আর যারা টেকনিশিয়ানদের হয়ে লিখেছেন তারা ঠিক লিখেছেন, যে কোনো ক্ষেত্রে একটা নিয়মের প্রয়োজন আছে। আর আমি যখন বিদেশি ঠান্ডায় শ্যুট করছিলাম সে সময়ে এই টেকনিশিয়ান দাদারাই আমার খেয়াল রেখেছিলেন। তিনি জানান, দৃশ্যগুলোতে অস্বস্তি ছিল না, বরং শিল্প হিসেবে কাজটি করতে পেরে সন্তুষ্ট। বলিউডে এখন অন্তরঙ্গ দৃশ্যের জন্য আলাদা ইন্টিমেসি ডিরেক্টর থাকলেও এই সিনেমায় তা ছিল না। দৃশ্যের পরিকল্পনা পুরোটাই আমার, দাবি তার। এ দৃশ্যের শুটিংয়ের জন্য প্রস্তুতি প্রসঙ্গে ঋষভ বলেন, আসলে আমি শ্রীকান্ত করেছিলাম বলে একটা অভিজ্ঞতা ছিল এই ধরনের দৃশ্যে কীভাবে শ্যুট করা হয় সে সম্পর্কে। আর প্রস্তুতি বলতে এই শরীর প্রদর্শনের জন্য চেহারাটা সুঠাম রাখতে সাহায্য করেছিল কবির। দর্শক আগেও তাকে অন্য অভিনেত্রীদের সঙ্গে পর্দায় অন্তরঙ্গ দৃশ্যে দেখেছেন। কাজটা সুচারুভাবে করতে পারেন বলেই প্রস্তাবটি পান ঋষভ। তাই চরিত্রের প্রয়োজনে ভবিষ্যতে এমন দৃশ্যে অভিনয় করতে আপত্তি নেই এই অভিনেতার। জয়ব্রত দাস পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন রুদ্রনীল ঘোষ, সৌরভ দাস, রাহুল ব্যানার্জি, সুদীপ, অনুরাধা প্রমুখ।